যুক্তরাষ্ট্রে ব্যাপক ফেডারেল কর্মী ছাঁটাই দুদিনের মধ্যেই শুরু হতে পারে বলে সতর্ক করেছে হোয়াইট হাউস। ৭ বছরের মধ্যে প্রথমবারের মতো দেশটির কেন্দ্রীয় সরকার অচলাবস্থায় পড়ার পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। কংগ্রেসে রিপাবলিকান ও ডেমোক্রেটদের মধ্যে সমঝোতা না হওয়ায় শাটডাউনের দায় একে অপরের ওপর চাপাচ্ছে দুই দল। গত মঙ্গলবার মধ্যরাতের মধ্যে নতুন ব্যয় পরিকল্পনায় একমত হতে ব্যর্থ হন কংগ্রেসের সদস্যরা। পরদিন থেকে শুরু হয় শাটডাউন। এরপর দ্রুত সমাধান বের করার প্রচেষ্টা নেওয়া হলেও ভোটাভুটিতে প্রস্তাবটি টিকে থাকেনি। শুক্রবার এ নিয়ে নতুন করে উদ্যোগ নেওয়ার কথা রয়েছে। বর্তমানে কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের কার্যক্রম স্থগিত, যা সংকট দীর্ঘায়িত হওয়ার শঙ্কা আরও বাড়াচ্ছে। এতে লাখো ফেডারেল কর্মী চাকরি হারানোর ঝুঁকিতে রয়েছে এবং অর্থনীতিতে শত শত কোটি ডলার ক্ষতির আশঙ্কা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর আগে ইঙ্গিত দিয়েছিলেন, শাটডাউন দীর্ঘায়িত হলে তিনি ডেমোক্রেটদের বিষয়ে স্থায়ী কাটছাঁটের সুযোগ নেবেন। প্রশাসন এ সময়ে নিউ ইয়র্কের অবকাঠামো উন্নয়ন প্রকল্পে $১৮ বিলিয়ন অর্থায়ন আটকে দেওয়ারও ঘোষণা দেয়, যা মূলত ডেমোক্রেট নেতাদের রাজনৈতিক ঘাঁটি। এরই মধ্যে সিনেটের ডেমোক্রেট নেতা চাক শুমার অভিযোগ করেছেন, রিপাবলিকানরা জোর করে তাদের ব্যয় পরিকল্পনা চাপিয়ে দিতে চাইছে। ডেমোক্রেটদের দাবি, নতুন পরিকল্পনায় স্বাস্থ্যসেবার অতিরিক্ত তহবিল নিশ্চিত করতে হবে, কিন্তু রিপাবলিকানরা বলছে অন্তত নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত বিদ্যমান অর্থায়ন অব্যাহত রেখে সরকার সচল রাখা জরুরি। বিশ্লেষকরা মনে করছেন, এবারকার সংকট ২০১৮ সালের তুলনায় অনেক বড় প্রভাব ফেলবে। তখন কংগ্রেস আংশিক ব্যয় বিল পাশ করতে পেরেছিল, এবার প্রায় ৪০% ফেডারেল কর্মী, অর্থাৎ প্রায় ৭.৫ লাখ মানুষ অস্থায়ী ছুটিতে যেতে পারেন। কিছু কর্মীকে ইতোমধ্যেই ছুটিতে পাঠানো হয়েছে। হোয়াইট হাউসে ভ্যান্স আরও কঠোর সতর্কবার্তা দিয়ে বলেন, সত্যি কথা বললে পরিস্থিতি যদি দীর্ঘস্থায়ী হয়, তবে আমাদের ছাঁটাই করতেই হবে। IBTV USA, New York.